রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও ভগবানের কৃপায় বেশ ভালো আছি আর সুস্থ আছি। তো আজ হচ্ছে সরস্বতী পুজো। তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে সরস্বতী পুজো। তো এই যে দেখছো, আজ আমরা সরস্বতী পুজোর জন্য রেডি হয়ে গেছি। আর এই যে এখন আমি পুজো করছি।
আর সরস্বতী পুজোর জন্য সকাল থেকেই তোড়জোড় স্টার্ট হয়ে গিয়েছিল, তাই সকাল সকাল উঠে নিয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না করে ওকে খাইয়ে টিফিন দিয়ে ডিউটি পাঠিয়ে দিয়েছিলাম। তারপর আমরা এখানে সরস্বতী বসাবো করে সরস্বতী মায়ের একটা ফটো ফ্রেম নিয়ে এসেছিলাম। তো এখানে সব কিছুই রেডি হয়ে গেছে। আর এই যে পুজো আমাদের স্টার্টও হয়ে গিয়েছিল। তো পুজো করতে করতে এই ভিডিওটা বানাচ্ছি। আর এই যে দেখলে লাস্ট দিকে আমি বই রেখেছিলাম। তো এই যে আইনতভাবে এখন আমাদের দুই দিন সরস্বতী পুজোর টানা ছুটি। এখন তো কেউ বই খাতা লাড়বেও না, আর কেউ পড়াশুনোও করবে না, শুধু আনন্দ আর ঘুরে বেড়ানো। তো মাকে পুষ্প দিয়ে বললাম, মা তুমি লাও পুষ্পের ভার আর আমাকে দাও মা বিদ্যার ভার। এই বছর যেন ভালো রেজাল্ট হয় আর আমি যেন তোমাকে এইভাবেই সেবা করতে পারি আর পুজো করতে পারি। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে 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 তো আমি ভুলেই গিয়েছি যে আজ তিন ফেব্রুয়ারি, আজ আমরা তিন ফেব্রুয়ারি দিনে সরস্বতী পুজো করছি। অনেক জায়গায় কালকেও সরস্বতী পুজো হয়ে গেছে। তো এই যে এখানে তো কোয়ার্টারে কোনো ঠাকুর পাবো না, ঠাকুর মশাই পাবো না, তাই নিজেই পুজো করছি। আর মোবাইল দেখে পুষ্পাঞ্জলি মন্ত্র বলে পুষ্পাঞ্জলিও দিয়ে দিয়েছি। তো এই যে এখন একটুকু আরতি দেখিয়ে দিচ্ছি মাকে, তারপরে একটুকু প্রণাম করব। আর ওই যে বাচ্চাটি দেখলে, ওই বাচ্চাটিও আমার সঙ্গে খেলা করছে, আসছে যেছে। তো এই এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখছো পুষ্পাঞ্জলি আমি দিচ্ছি।
প্রণাম মন্ত্র আর পুষ্পাঞ্জলি দুটোই। তারপরে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে আর এখন আমি প্রসাদ খেয়ে নিয়েছি। তারপর চলে এসেছিলাম একটুকু রোদে। তো দেখো আজ আমি পরেছিলাম শাড়ি, তো কেমন লাগছে তোমরা একটুকু কমেন্ট করে জানিও। শাড়ি আমি তো পরিই না, খুবই কমই পরি। আর তারপরে আমি চলে এসেছিলাম রোদে, তো চুল ভিজেছিল তাই রোদে আমি চুল শুকাচ্ছিলাম। আর আমাদের যে ছোট্ট বাবুটা আসবে পৃথিবীতে তার জন্য খুবই খুশি হচ্ছিল যে আর মাত্র কিছুদিন, আর তো অর্ধেক দিন পেরিয়ে গেছে, আর অর্ধেক দিনের অপেক্ষা। তো তারপরে ওখানে না রোদটা চলে গেল, তাই চলে এসেছিলাম ছাদে। আর কিছু কাপড় ছিল সেগুলোও মেলার ছিল, তো মেলার জন্য চলে এসেছিলাম ছাদে। আর আজ রোদ এতটাই করেছিল মনে হচ্ছিল যেন গরম পড়ে গেল। তো দেখো সরস্বতী পুজোর পর থেকেই তো ঠান্ডা কমে যায়, তো তাই এতটাই গরম লাগছিল, রোদে তো থাকাই যাচ্ছিল না ছাদে। তাই ছাদে একটুকু ঘুরে নিলাম, চুলটা শুকিয়ে নিলাম, তারপরে চলে এলাম আমরা নিচে। আর এই যে পুচকুটা, ও এসে নিয়ে আমাকে বারবার বলছিল আমাকে লাও ক্যামেরাতে। তো বন্ধুরা, তো এই পুচকুটাকে নিয়েও একটা ভিডিও বানিয়ে নিলাম। তো দেখো ওই যে আমার সাইডে দাঁড়িয়ে আছে, ওই দিকে নাকি ওর ফটো ভালো আসছে না, তাই এই সাইডে এলো। তো বলছিলাম যে আজ হচ্ছে সরস্বতী পুজো, কাল শীতলা ষষ্ঠী দগদার দিন, আর পরশু সকালে মাকড়ি সপ্তমী। তো মাকড়ি সপ্তমীর দিনে তোমরা কে কে মায়ের নাম একশো আটটা লেখো শ্রীহরি শ্রী দুর্গা বীণাপাণি নমো, আমাকে কিন্তু জানিও। তারপর আমরা ঘরেই বসেছিলাম, তো ভাবলাম হঠাৎ করে কি চলো একটুকু মেলা থেকে ঘুরে আসা যাক। তাই আমরা মেলা ঢুকে গেছিলাম। আর মেলা ঢোকার সাথে সাথেই দেখলাম এত সুন্দর সুন্দর নেকলেস মাত্র সেল একশো টাকায়। তাহলে আমিও ওখানে নেবার জন্য দাঁড়িয়ে পড়লাম। তো আমিও নিয়েছি, তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। তারপরে চলে এলাম এই যে কাপ ডিশ দোকানে, এখান থেকেও দশ টাকা করে এক একটা প্লেটের দাম ছিল, সেগুলোও নিয়েছি, সবই দেখাবো তোমাদের। তারপরে এইদিকে ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম, তো যেতে যেতে হঠাৎ দেখলাম এত সুন্দর সুন্দর প্লাস্টিকের জিনিস, তাই দাঁড়িয়ে একটুকু দেখতে থাকলাম। তারপরে ওগুলো নেওয়ার পরে চলে এলাম চুড়ির দোকানে। তো দেখো এই যে চুড়ির দোকানে এত সুন্দর সুন্দর চুড়ি, মানে একটা দেখে তোমার মন তো ভরবেই না, লাগবে সবগুলোই নিয়ে নিই। সিটি গোল্ডেরও আছে, আর এইরকম কাঁচের চুড়িও আছে, আর প্লাস্টিকের ফাইবারেরও ছিল। তো আমি তো খুবই আনন্দ করছিলাম আর এগুলো দেখে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। সেরকম কিছু নিইনি, তবে দেখতে কিন্তু খুবই মজা লাগছিল, তাই দেখে দেখে ঘুরে বেড়াচ্ছিলাম। তারপরে আবারও ওইদিকে দোকান বসেছিল নেকলেসের, তো ওইগুলাও দেখছিলাম। আর দেখার পরে একটা পছন্দ করলাম, তো নিয়ে নিলাম। তারপরে আমরা ঘুরতে ঘুরতে আসছিলাম চিনেমাটির ঠাকুরের মূর্তির দোকানে, কারণ কি আমার ছোটো ভাগ্নির অর্ডার গপু নিয়ে যেতে হবে। গপু মানে লাড্ডু গোপাল, খুবই পছন্দ ওর তার। আর বাচ্চা যেমন খেলাধুলো হয় সেইভাবে গপুকে নিয়ে সেই বাচ্চাটি খেলা করে আমার ছোটো ভাগ্নি। তো তার জন্য গোপাল নেবার জন্য চলে এসেছিলাম চিনেমাটির মূর্তির দোকানে। তো দেখো আমার হাতে এই যে ছোট্ট গোপালটি রয়েছে, দেখছিলাম আর কোনটা ভালো লাগছে তো তাই নিচ্ছিলাম। তো তারপরে আমরা ওখানে গোপাল নিয়ে চলে এসেছিলাম বাড়ি। তারপরে বাড়ি এসে আমার সেই ছোট্ট ভাগ্নিটিকে ভিডিও কল করে দেখালাম, সে তো খুব খুব খুবই খুশি হয়ে গেল। তারপর।